গাবতলী ও টেকনিক্যাল মোড় অবরোধের পরে 1 ঘন্টার আলটিমেটাম দিয়ে শিক্ষার্থীরা ক্যাম্পাসে ফিরেছে। আপনারা জানেন যে স্থায়ী ক্যাম্পাসের দাবিতে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ হেলথ সায়েন্সেসের যে শিক্ষার্থীরা রয়েছে তারা আন্দোলন করে আসছিল দীর্ঘদিন ধরে এবং আজকে তারা বলছিলেন যে ক্যাম্পাসের সামনে আন্দোলনের পরেও যখন প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের সম্মতি বা আশ্বাস তারা পাচ্ছিলেন না, ঠিক তখনই সড়ক অবরোধ করতে তারা বাধ্য হয়েছেন। এবং সকালে সড়ক গাবতলীর এই মোড়টি অবরোধ করার পরে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় এবং সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসেছেন এবং তারাও চেষ্টা করেছেন, তাদের বিপুল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। অবশেষে 11টা 40 মিনিটের দিকে বলা চলে যে এই জায়গা থেকে তাদেরকে আসলে 1 ঘন্টার আলটিমেটাম দিয়ে তারা সড়ক ছেড়ে এসেছেন এবং এখন যান চলাচল স্বাভাবিক রয়েছে। তাদের সাথে তাদের যে ক্যাম্পাসের ভিসি রয়েছেন তিনি সাক্ষাৎ করেছেন। তিনি বলেছেন যে 1 ঘন্টার মধ্যে কোনো ধরনের আশ্বাস বা বৈঠক শেষে কোনো একটি সিদ্ধান্তের কথা জানাবেন এবং যার প্রেক্ষিতে কিন্তু তারা আসলে ক্যাম্পাসে ফিরে এসেছে।
আমরা যখন ভর্তি হই আমাদেরকে বলা হয়েছে যে এই ক্যাম্পাসটা Bangladesh university of health science, এটা আমাদের নিজস্ব ক্যাম্পাস। কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারি যে এটা আমাদের নিজস্ব ক্যাম্পাস নয়। 2022 সালে ইউজিসি থেকে আমাদের ভার্সিটিতে একটা নোটিশ দেওয়া হয়, সেখানে বলা হয় যদি আমরা স্থায়ী ক্যাম্পাস দেখাতে না পারি তাহলে আমাদের ভার্সিটি ব্ল্যাকলিস্টেড করে দেওয়া হবে। এই কথাটা আমাদের ভার্সিটির অথরিটি, বিওটির মেম্বার এবং আমাদের যে আরও উপর মহলের সদস্যরা আছে তারা আমাদের কাছ থেকে চেপে গিয়েছে।
আমাদের মূলত আপনার যে স্থায়ী ক্যাম্পাস থাকার যে সুবিধাটা, এটা থেকে আমরা তো বঞ্চিত হচ্ছি এবং এই কারণে যে আমরা সার্টিফিকেটটা পাবো, তো তখন সেই সার্টিফিকেটটা কিন্তু কোনোই মূল্য থাকবে না। কোনো প্রতিষ্ঠানে যখন আমরা জব করতে যাব, তখন যখন তারা সার্চ দিয়ে দেখবে ওই নামে কিন্তু কোনো ইউনিভার্সিটি কিন্তু তারা পাবে না। তখন এর ফলে কিন্তু আমরা সেখানে চাকরি থেকে বঞ্চিত হব। এটাই আমাদের মূল চিন্তার বিষয়।
সবশেষ কি সিদ্ধান্ত হলো?
এখন আমাদের বাডাস কিছুক্ষণ ওয়েট করতে বলেছে, আমরা দেখি আধা ঘন্টার মধ্যে কি হয়, তারপর আমরা যা পদক্ষেপ নেওয়া দরকার আমরা নিব।
আজকে আমাদের লাস্ট সিদ্ধান্ত দিয়েছে যে আমাদের যে ভিসি স্যার উনি বলেছেন যে 1 ঘন্টার মধ্যে যে কোনো একটা নিউজ বা আমাদের বাডার্স এখানে নিয়ে আসবে। যদি বাডার্স না নিয়ে আসতে পারে সেক্ষেত্রে আমরা লং মার্চ টু বাডার্স করবো। এটা আমাদের লাস্ট সিদ্ধান্ত।
সড়ক 1 ঘন্টার জন্য আপনারা ছেড়ে দিয়েছেন, আবার কি সড়কে নামার চিন্তা হচ্ছে?
হ্যাঁ, আবার সড়কে নামবো। যদি আমাদের চাহিদা যেটা সেটা যদি আমাদের যেটা চাহিদা সেটা যদি না মানে সেটা যদি না হয় তাহলে আমরা আবার এই যে রাস্তা।
আমরা যখন ভর্তি হয়েছিলাম তখন কিন্তু সবাই জানে যে পুরোটা হচ্ছে 5.57 একর জমি হচ্ছে বিইউএইচএস ক্যাম্পাস। কিন্তু আমি এখন 5th semester running. আমরা আরও আমার মতো আরও হাজার হাজার স্টুডেন্ট এখানে ভর্তি হয়েছে শুধুমাত্র বড় ক্যাম্পাস, স্থায়ী ক্যাম্পাস। এখান থেকে বের হয়ে দেখা যাচ্ছে আমাদের একটা ভবিষ্যতের একটা ব্যাপার আছে। অনেকে হায়ার এডুকেশনের জন্য বিদেশ যাবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখন থেকে যদি রানিং স্টুডেন্ট যারা আছে এইটা শেষ করে যদি ইউনিভার্সিটিটা বন্ধ হয়ে যায় তাহলে প্রায় 2-3 হাজার মতো স্টুডেন্টের একটা ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তারপরে হচ্ছে এখানে আরও বিভিন্ন সমস্যা ছিল যেগুলো হচ্ছে সমাধান হয় আস্তে আস্তে, কিন্তু ফুল যে সমাধান দিবে আমাদের 50 দিন হচ্ছে, এখন আমরা ফুল সমাধান পাইনি।
এর আগে সিগনেচার বলছিল যে মানবে বাডাস, কিন্তু মানেনি।
সকালে সড়ক অবরোধের পরে কি কি ঘটলো আসলে সেখানে?
আমাদের ভিসি স্যার বলছে যে 1 ঘন্টা সময় নিচ্ছি, বাডাসের সাথে আমরা মিটিং করব, মিটিংয়ের পর আমাদের জানানো হবে সিদ্ধান্ত। আমরা 1 ঘন্টা সময় নিচ্ছি, যদি সিদ্ধান্ত আমরা যেটা স্থায়ী ক্যাম্পাস, যদি ওনারা এই সিদ্ধান্ত অটুট থাকে তাহলে আমরা হচ্ছে আর করবো না আন্দোলন। আর যদি ওনারা না মানে, স্থায়ী ক্যাম্পাস যদি কমপ্লিট না হয় তাহলে আমরা আবার রাস্তায় নামবো, আমরা আবার অবরোধ করব। এটাই।
আমরা যেমনটা দেখতে পাচ্ছিলাম যে সড়কে তাদের যে আন্দোলন সেটি কিন্তু তারা চলমান রেখেছে এবং ক্যাম্পাসের নিচে তাদের এই কার্যক্রমটি তারা চলমান রেখেছে। এখন পর্যন্ত ক্যাম্পাসের নিচে শিক্ষার্থীরা অবস্থান করছে, স্লোগান দিচ্ছে এবং তারা বলছে যে এটি যদি খুব দ্রুত বাস্তবায়ন না হয় সেক্ষেত্রে তারা ফের সড়কে নামবেন এবং আবারও টেকনিক্যাল মোড় বা গাবতলী মোড়টি অবরোধ করা হবে। Jihadul Islam, One News, Dhaka.